পৃথিবীর সবচেয়ে বড় অরণ্য, যেখানে মানুষ পা রাখলেই হারিয়ে যেতে পারে, যেখানে আছে অগণিত অজানা প্রাণী, গোপন উপজাতি আর এমন রহস্য যা আজও বিজ্ঞান সম্পূর্ণভাবে উদ্ঘাটন করতে পারেনি। হ্যাঁ, আমি বলছি অ্যামাজন জঙ্গলের কথা। আসুন আজ এই ভিডিওতে জেনে নিই বিশ্বের এই সবুজ বিস্ময় ভূমির অজানা সব তথ্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। অ্যামাজন জঙ্গলের বিস্তৃতি। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার নয়টি দেশে বিস্তৃত, যার মধ্যে সবচেয়ে বড় অংশ ব্রাজিলে। এটি প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে আছে। মানে একে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ একাই এই অরণ্য পৃথিবীর প্রায় বিশ পার্সেন্ট অক্সিজেন তৈরি করে। প্রাণী ও উদ্ভিদের বৈচিত্র্য। অ্যামাজন হলো জীববৈচিত্র্যের এক অমূল্য ভাণ্ডার। এখানে আছে চল্লিশ হাজারেরও বেশি প্রজাতির গাছপালা, বাইশশো প্রজাতির মাছ আর তেরোশো প্রজাতির পাখি এবং হাজারো অজানা কীটপতঙ্গ, যাদের অনেকগুলো এখনও মানুষের অজানা। এই জঙ্গলে আছে ভয়ঙ্কর অ্যানাকোন্ডা, জ্যাগুয়ার, এমনকি বিষাক্ত ডার্টফ্রগ। তবে আশ্চর্যের বিষয় হলো, এখানকার অনেক উদ্ভিদকে ঔষধি হিসাবে ব্যবহার করা হয়, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জন্য অমূল্য সম্পদ। উপজাতি ও রহস্য। অ্যামাজনের গভীরে বাস করে দুইশোটিরও বেশি উপজাতি, যাদের অনেকেই এখনও বাইরের পৃথিবীর সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি। তাদের জীবনযাপন, সংস্কৃতি, এমনকি ভাষাও একেবারেই আলাদা। কথায় আছে, জঙ্গলের গভীরে নাকি এমন সব হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন রয়েছে যাদের ইতিহাস এখনও অজানা। অনেকে বলেন এখানেই থাকতে পারে এলডোরাডো নামের সেই সোনার শহরের রহস্য। বিপদ ও চ্যালেঞ্জ। অ্যামাজন শুধু সুন্দরী না, ভীষণ ভয়ঙ্করও। অজানা রোগ, মারণ পোকামাকড়, বিষাক্ত সাপ আর বিশাল আকার নদী সবসময় অভিযাত্রীদের জন্য প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। কিন্তু সবচেয়ে বড় হুমকি এসেছে মানুষের হাত থেকে। প্রতিদিন হাজার হাজার হেক্টর বন কেটে ফেলা হচ্ছে, যার কারণে জীববৈচিত্র্য এবং জলবায়ু দুটোই ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি অ্যামাজন ধ্বংস হয়ে যায় তাহলে পৃথিবীর আবহাওয়া চিরতরে বদলে যাবে। অ্যামাজন জঙ্গল শুধু একটি অরণ্য নয়, এটি পৃথিবীর প্রাণকেন্দ্র। এখানেই লুকিয়ে আছে ভবিষ্যতের অনেক রহস্য আর আশ্চর্য আবিষ্কার। তাহলে বন্ধুরা, যদি সুযোগ পাওয়া যায়, আপনি কি সাহস করবেন অ্যামাজন জঙ্গলে প্রবেশ করতে, নাকি এই রহস্যময় অরণ্যকে দূর থেকে জানতেই সন্তুষ্ট থাকবেন? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরেকটা ভিডিওতে।